কোন সাধনায় সিদ্ধি লাভ করলে কী ফল পাওয়া যায়? মধুমতির পূজা ও জপ করলে প্রভাত সময়ে দেবী সাধকের কাছে আসেন এবং সন্তুষ্ট হয়ে উপহার ও খাদ্যদ্রব্য দিয়ে সাধককে খুশি করে থাকেন। সাধক দেবীর বরে সর্বজ্ঞ, সুন্দর, কলেবর ও শ্রীমান হন। সাধকের সর্বত্র যাওয়ার শক্তি জন্মে। সাধক এভাবে যোগিনী সাধন করে প্রতিদিন দেবীর সঙ্গে আনন্দে সময় কাটাবেন। এই সর্বসিদ্ধিদায়িনী মধুমতী দেবী অতি গুহ্য। ধীমান বিশ্বামিত্র মুনি মধুমতী দেবীর সাধন করেছিলেন। তন্ত্রশাস্ত্রে যতগুলো বিশিষ্ট দেবদেবীর সাধনা আছে তার মধ্যে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে দশ মহাবিদ্যার সাধনার উপরে। দশ মহাবিদ্যা কিংবা কোনো উপদেবী অথবা কোনো যোগিনী সাধনার আকাঙ্ক্ষিত ফল পাওয়া যায় অতি দ্রুত। মাতৃরূপে সাধনা করে সিদ্ধি লাভ করলে সাধককে সন্তানের মতো রক্ষা ও পালন করে জাগতিক কাম্যবস্তু প্রদান করেন সেই দেবী। সংসার ক্ষেত্রে নানা ধরনের কাজে সম্পূর্ণরূপে সাধককে সহায়তা করে থাকেন দেবীকে মৃত্যুরূপে সিদ্ধি লাভ করলে। দেবী সাধককে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বিষয়ে সম্যক জ্ঞান দান করে থাকেন। তন্ত্রে জাগতিক সমৃদ্ধি লাভের জন্য অনেক উপদেবতার সাধন প্রণালী বর্ণিত আছে। তবে এই উপবিদ্যার সাধনা মূল ব্রহ্মবিদ্যা লাভের সাধনা থেকে অনেক সহজসাধ্য এবং অল্পদিনেই এর সিদ্ধি লাভ হয়। উপবিদ্যায় সিদ্ধ সাধক অতি অদ্ভুতভাবে ইন্দ্রজালের মতো চমকপ্রদ প্রত্যক্ষ ফল তার শরণাপন্নকে অল্পদিনের মধ্যেই অনায়াসে দিতে পারেন। অলৌকিক ক্ষমতা লাভের জন্য তন্ত্রে সব সাধনা, পাদুকা সাধনা, কর্ণপিশাচী সাধনা ইত্যাদি তো আছেই, তাছাড়াও ভূতপ্রেত পিশাচ সাধনা আছে। কর্ণপিশাচী হল উপদেবী, দেবতার স্তরে নয় এরা, তবে এদের মতো মধ্যে অনেক শক্তি ধারণ করেন। অবশ্য এরা অপদেবতাও নয়, ভূত প্রেত পিশাচকে বলে অপদেবতা। এই দেবীর সাধনায় আপেক্ষিক সর্বজ্ঞতা লাভ হয়। অপরের মনে কী চিন্তা উদয় হয়েছে কিংবা প্রশ্নকারীর প্রশ্নের উত্তর দেবী অন্যের অগোচরে সাধকের কানে কানে জানিয়ে দেন। যেমন প্রশ্নকর্তার কী নাম, কোথা থেকে আসছে, কী উদ্দেশ্য, কী প্রশ্ন, কবে কি হবে, কি করলে ভালো হবে, এইসব। কর্ণপিশাচীর সাধনা সম্পর্কে চলুন আমরা জেনে নিই। তন্ত্রশাস্ত্রে এই কর্ণপিশাচী দেবীর বর্ণনা বলা হয়েছে, দেবীর দেহ কৃষ্ণবর্ণ, লোচন লোচনত্রয় রক্তাভ, আকার খর্ব, উদর বৃহৎ এবং জিহ্বা কন্দুক পুষ্পের ন্যায় অরুণবর্ণ। দেবীর চারি হস্ত, এক হস্তে বরমুদ্রা, দ্বিতীয় হস্তে অভয়মুদ্রা এবং অপর হস্তদ্বয়ে দুইটি নরকপাল আছে। শরীর হতে ধূম্রবর্ণ ধোঁয়া বের হয়। ইনি ঊর্ধ্ববদনা, চটাভার মণ্ডিতা ও চঞ্চল প্রকৃতির। কর্ণপিশাচী দেবীর সর্ববিষয় অভিজ্ঞতা ও সবহৃদয়ে বাস করেন। কর্ণপিশাচী দেবী সর্ববিষয়ে অভিজ্ঞা ও সবহৃদয়ে তিনি বাস করেন। কর্ণপিশাচী দেবীর সাধনায় সিদ্ধিলাভ হলে সাধক যখন মনে মনে কোনো প্রশ্ন করেন, তৎক্ষণাৎ দেবী সাক্ষাৎ এসে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে থাকেন। দেবী সাধনায় সিদ্ধিলাভ তার দেবী সাধনায় সিদ্ধ সাধক তার পিঠে আরোহণ করে দর্শন করতে পারেন ভূত, ভবিষ্যৎ, বর্তমানও। এই দেবীর সাধনায় সিদ্ধিলাভ করে অচিরকালে সর্বজ্ঞতা লাভ করেছিলেন মহামতি বিশাল বুদ্ধি লক্ষ্য শ্লোক মহাভারত রচয়িতা বেদব্যাস। এছাড়া সর্বব্যাধিনাশিনী দেবী হচ্ছেন হিংলাজ, শোক নিবারণী দেবী বিন্ধ্যাবাসিনী, ধনদেবী মহালক্ষ্মী এবং বিদ্যাদেবী মহাসরস্বতী। এছাড়াও আছেন সন্তান সুখদায়িনী দেবী অম্বিকা ও দেবী অঞ্জনার সেই আয়ু, আরোগ্য ও সুখ প্রদান করেন। তন্ত্রশাস্ত্রে নানান ধরনের যোগিনী সাধনার মধ্যে আছে সুরসুন্দরী যোগিনী সাধন, মনোহরা যোগিনী সাধন, কনকারতী যোগিনী সাধন, কামেশ্বরী, রতিসুন্দরী, পদ্মিনী ও নটিনী যোগী সাধন। যোগিনী সাধনের ক্ষেত্রে দেবীর বর্ণনায় বলা হয়েছে, কামেশ্বরী দেবীর আকার এইরূপ, ইনি শশাঙ্কবদনা, দেবীর লোচন খঞ্জনের ন্যায় চঞ্চল এবং সর্বদা চঞ্চল গমনে সঞ্চরণ করেন। এর হাতে কুসুমময় বাণ আছে। এরূপ ধ্যান করে জপ ও পূজা করলে দেবী আগমন করেন এবং সন্তুষ্ট হয়ে সাধককে বলেন, তোমার কি আজ্ঞা প্রতিপালন করতে হবে। তৎপরে সাধক দেবীকে স্থিরভাবে পদ্মাদি দ্বারা পূজা করেন। তাতে দেবী সুপ্রসন্ন হয়ে সাধককে পরিতুষ্ট করে এবং অন্নাদি বিবিধ ভোজনাদি দ্রব্য দ্বারা প্রতিপদ প্রতিপালন করে থাকেন। দেবী সাধকের সাথে রাত্রিযাপন করে বিভিন্ন ঐশ্বর্য, বিপুল ধন ও নানা প্রকার অলঙ্কার প্রদানপূর্বক প্রভাতকালে চলে যান। এই প্রকারে প্রতিদিন সাধকের অভিলাষ অনুসারে সিদ্ধি প্রদান করেন।